হ্যালো বন্ধুরা, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. আজকে আমি রিভিউ করতে চলেছি রিকোডের এস অফ বেস ম্যাটিফাইং প্রাইমারের। এই প্রাইমারটা মার্কেটে প্রচন্ড রকমের প্রচলিত, খুবই ভাইরাল একটি প্রাইমার। আর এটা বেসিক্যালি হচ্ছে তোমাদের যারা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, অর্থাৎ যারা মুয়া, তারা কিন্তু এটা বেশিরভাগ ক্ষেত্রে অ্যাপ্লাই করে থাকে। বাট আমরা যারা নর্মাল মেকআপ করে থাকি নিত্যদিনের মেকআপ করার জন্য, তারাও যদি এটা কিনি তাহলে কিন্তু আমরা আনসাকসেসফুল হব না, বরঞ্চ আরও ভালো রেজাল্টই দেখতে পারবো। হ্যাঁ, হতে পারে এটার দামটা একটু বেশি, তবে সবসময় আমাদের একটু বেশি দামি প্রোডাক্টই ইউজ করা ভালো যখন আমরা ভালো একটা ব্রাইডাল কোনো মেকআপ করব। তাহলে কি হবে, আমাদের মেকআপটা শুরু থেকে শেষ যদি আমরা একটু ঠিকঠাক প্রোডাক্ট দিয়ে করতে পারি, মেকআপটা অনেক বেশি ফ্ললেস এবং স্মুথ হয়। তো সেই জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি রিকোডের এই প্রাইমারের একটি ডিটেল রিভিউ। আর এই রিভিউটা দেখলে তোমাদের মনে যদি কোনো কনফিউশন থেকে থাকে সেটা আশা করি দূর হয়ে যাবে। এবং এটা আমি আমার ত্বকে অ্যাপ্লাই করে দেখাবো কিভাবে ইউজ করতে হবে, কখন ইউজ করতে হবে, এটা কতটা ভালো বা এটা আদৌ তোমরা কিনবে কি কিনবে না, বা এটা কোন স্কিন টাইপের জন্য, সবকিছু সবকিছুই আমি এখানে আজকে আলোচনা করে দেবো। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, কোথাও স্কিপ করো না। সবার প্রথমে বলে দেবো যে এই প্রাইমারটার দাম কত। এই প্রাইমারটার এমআরপি হচ্ছে সাতশো নিরানব্বই টাকা, seven ninety nine rupees. But এটা তোমরা অফারে সাড়ে সাতশো টাকার মধ্যে আশা করি অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা তোমরা তোমাদের আশেপাশের মেকআপের স্টোর যেগুলো হয় সেখানেও দেখতে পারো, অথবা তোমরা অনলাইন থেকেও পারচেস করতে পারো। বন্ধুরা, এই টিউবটার দাম যেরকম বেশি সেরকম এই প্রাইমারটা দেখুন দেখতেও কতটা সুন্দর, একটা হলোগ্রাফিক ট্রানজিশন বা আমরা একটা এফেক্ট দেখতে পাচ্ছি এখানে রেনবো কালারগুলো। আর এই টিউবটা আজকে আমি নিয়েছি থার্টি এম এল এর, আর এর থেকে ছোট একটা পাওয়া যায় সেটা হচ্ছে দশ এম এল। দশ এম এল এর দাম হচ্ছে এমআরপি দুশো পঁচানব্বই টাকা, বাট তোমরা অফারে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর তোমরা যদি এটা প্রথমবার পারচেস করার কথা ভাবছো তাহলে তোমরা এটা ছোট কোয়ান্টিটি অর্থাৎ দশ এম এলটাও কিনতে পারো। আর যারা মনে করছো যে একেবারে কিনে রাখবে, অনেকদিন ধরে অ্যাপ্লাই করবে, তারা তিরিশ এম এলটাও কিনতে পারো। তো এইবারে বলে দিই চলো যে এই প্রাইমারটা ইউজ করলে তোমরা কি কি বেনিফিট দেখতে পারবে। তো সবার প্রথমেই আমি একটু এক বা দুটো লাইনে বলে দিচ্ছি যে প্রাইমার ইউজ করার বেনিফিটটা কি। তো দেখো বন্ধুরা, প্রাইমার হচ্ছে আমরা সবসময় ব্রাইডাল মেকআপ করার আগে একদম প্রাইমারি স্টেপে প্রাইমারটা অ্যাপ্লাই করে থাকি। প্রাইমার অ্যাপ্লাই করলে আমাদের ত্বকের অনেকেরই দেখবে ফুটো ফুটো গর্ত গর্ত মতো হয়ে রয়েছে পোর্সগুলো, সেই পোর্সগুলোকে কিন্তু মিনিমাইজ করতে অর্থাৎ গর্তগুলোকে বুঝিয়ে দিতে, মানে একটা পুট্টি যেমন আমরা ঘরে কালার করার সময় পুট্টি দেই না, তাতে যে গাড্ডাগুলো ঢেকে যায়, একইভাবে কিন্তু প্রাইমার ইউজ করলে আমাদের ত্বকে যে ছোট ছোট দানা বা গর্ত বা যে আনইভেন টোনগুলো সেগুলোও কিন্তু এই প্রাইমারটা ইউজ করলে আমাদের ত্বক থেকে ঢেকে যায় বা ত্বকটা স্মুথ করে দেয় হচ্ছে প্রাইমার। আর তাছাড়াও প্রাইমার ইউজ করলে আমাদের মেকআপটা অনেকক্ষণ বেশি পর্যন্ত লং লাস্টিং করতে সাহায্য করে। যেহেতু প্রাইমার আমাদের উপরে যতগুলো মেকআপ করা হয় সেই মেকআপটাকে ধরে রাখতে, ত্বকে অ্যাবজর্ব করতে হেল্প করে এবং মেকআপটাকে লং লাস্টিং রাখতে হেল্প করে এবং ঘামটাও সহজে হতে দেয় না। এই হলো প্রাইমারের গুণ। আর এই সব কিছু গুণই কিন্তু রয়েছে এই প্রাইমারটার মধ্যে একটু বেশি পরিমাণে। কেন বেশি পরিমাণে? প্রথমত হচ্ছে এটা একটা প্রফেশনাল ব্র্যান্ড রিকোড, এটা এইচডি মেকআপের ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি, তো সেই জন্য এর মধ্যে রয়েছে কিন্তু এই যে গুণগুলো সেগুলো একটু প্রমিনেন্ট মাত্রায়, অর্থাৎ একদম পারফেক্ট যেরকম বলা সেরকমই কাজ করবে এই প্রাইমারটা। আর এটা হচ্ছে mattifying primer for all skin type. বন্ধুরা, বেসিক্যালি কিন্তু ম্যাটিফাইং যে প্রাইমারগুলো হয় সেগুলো অয়েলি স্কিনের ক্ষেত্রেই প্রযোজ্য হয়, কিন্তু এখানে এরা বলেছে অল স্কিন টাইপ, মানে তোমাদের skin type dry, oily, combination, sensitive যেমনই হোক না কেন তোমরা প্রত্যেকেই এটা অ্যাপ্লাই করতে পারবে। আর এই কথাটা কিন্তু একদমই সত্যি বলেছে রিকোডের তরফ থেকে, কারণ আমি এটা অনেক ক্লায়েন্টের উপরে এবং অনেকের উপরে এটা অ্যাপ্লাই করে দেখেছি অনেক রকম স্কিন টোনে, এবং শুনেওছি যে প্রত্যেকটা স্কিন টাইপেই কিন্তু এটা খুব ভালোভাবে কাজ করে থাকে। তো তোমাদেরকে আমি এবার দেখিয়ে দেবো এটার টেক্সচারটা কিরকম। আমি হাতে একটুখানি নিয়ে নিচ্ছি, একদমই কিন্তু অল্প নিতে হবে, কারণ আমি তোমাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, আমি একদমই অল্প একটু পরিমাণ নিয়ে নিয়েছি, এটা কিন্তু কোনো কালার নেই, ঠিক আছে, এটা একদমই ট্রান্সপারেন্ট। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ প্রাইমারটা আমি আমার আঙুলে অল্প একটু পরিমাণ নিয়ে নিয়েছি। আর এইটা দেখো তোমরা, একদমই কিন্তু পাতলা নয়, হ্যাঁ, রীতিমতো ঠিক একটা থকথকে টাইপের এটার টেক্সচারটা দেখো। তো এর ফলে হবে কি, তোমাদের মেকআপটা না ধরে থাকতে, মেকআপটা বসতে খুবই হেল্প করবে। যেহেতু এটা chip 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 primer একটু চিপচিপেই হয় মেকআপটাকে আঠার মতো আটকে রাখার জন্য, আর এইটার যে মধ্যে যেই চিপচিপে পানটা আছে সেটা কিন্তু একদম পারফেক্ট। আমি এখন এটা আমার ত্বকে অ্যাপ্লাই করব। তো আমি আমার হাতে তো নিয়ে নিয়েছিলাম অল্প একটু, সেখান থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। দরকার পড়লে আমি আর একটু নেব। এই আমি এখানে নিয়ে নিলাম, আর একটুখানি লাগবে। এটা কিন্তু একদম বেশি নিলে হবে না, মাত্রা আছে, জাস্ট একটুখানি একটুখানি নিলেই কাজ দিয়ে দেবে। দেখো আমার এখানে গাড্ডা গাড্ডা আছে, আশা করি তোমরা দেখতে পারছো। ছোটবেলা থেকেই আমার এই গাড্ডাগুলো আছে। যেখানে যেখানে তোমাদের মনে হবে যে তোমাদের গাড্ডা রয়েছে সেখানে সেখানে তোমরা দিয়ে দেখবে কিরকম রেজাল্ট হয়। ঠিক আছে, এবারে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি আমার হাত দিয়ে এটা অ্যাপ্লাই করছি, ঠিক আছে।
দিতেই না কি সুন্দর গাড্ডাগুলো ঢেকে গেল। এর উপর তো অনেকটাই মেকআপ পড়বে, বাট এটাও কি সুন্দর দিতেই ঢেকে গেল আমার পোর্সগুলো। দেখো, তো আমি আমার স্কিনে প্রাইমারটা লাগিয়ে নিলাম। এবারে আমার স্কিনটা রেডি নেক্সট স্টেপগুলো করার জন্য মেকআপের। তো আমি তো এখানে আর মেকআপের নেক্সট স্টেপটা করব না, তোমাদেরকে বোঝানোর জন্য আজকে আমি এই ভিডিওটা করলাম। তো তোমরা দেখতে পারলে আমি প্রাইমারটা আমার ত্বকে অ্যাপ্লাই করলাম। তো বেসিক্যালি হচ্ছে বন্ধুরা, এই প্রাইমারটা তোমরা প্রতিদিন অ্যাপ্লাই করো না, বা এমন নয় যে কোথাও একটা গেলে ফট করে অ্যাপ্লাই করে নিলে, কারণ তোমরা বুঝতেই পারছো প্রায় আটশো টাকা মতো এটার দাম, আর থাকে মাত্র থার্টি এম এল। তো আমি এটাই সাজেস্ট করব যে তোমরা যখন কোনো হিউজ মেকআপ করবে তার আগে এই প্রাইমারটা অ্যাপ্লাই করো, তাহলে তোমাদেরই একটু ওর্থফুল হবে, আর কিছুই না। তো বেসিক্যালি যেটা আমি তোমাদেরকে বলতে চাই যে এই প্রাইমারটা কিন্তু দুর্দান্ত কাজ করে as a professional way, as a normal regular ওয়েতে, দুটোতেই খুব ভালো কাজ করে। আর এই প্রাইমারটা অ্যাপ্লাই করার পরে না তোমাদের কি হবে বলো তো, ঘামটাও কিছুটা কম হবে। তো বন্ধুরা, আমার আজকের রিভিউ এই পর্যন্তই। তোমাদের যদি আমার আজকের রিভিউটা একটু হলেও হেল্পফুল লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে একটু লাইক করে দিও, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আমি রিপ্লাই করে দেবো। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য বাই, টেক কেয়ার।